কই গো, কোথায় গেলে তুমি? কোথায় যে যাই?
আরে এত চিৎকার করছো কেন? কি হয়েছে? চিৎকার করে সারা বাড়ি এক করে দেয়।
চিৎকার করব না, আজ বারো বছর পর আমাদের ছেলে বাড়ি ফিরছে।
কি, আমাদের বাবু সোনা বাড়ি আসছে?
হ্যাঁ গো, এই কিছুক্ষণ আগে বাবু আমাকে ফোন দিয়েছিল।
সত্যি আজ আমাদের খুশির দিন। তুমি তাড়াতাড়ি বাজারে যাও, বাবুর জন্য এক কিলো খাসির মাংস নিয়ে আসবে, আর বাবুর পছন্দের মিষ্টি নিয়ে আসবে। আর ভুলো না, বাবুর জন্য আইসক্রিম নিয়ে আসবে, বাবু আইসক্রিম খেতে ভালোবাসে।
ঠিক আছে ঠিক আছে, আমি বাবু সব পছন্দের জিনিস নিয়ে আসবো।
দাঁড়িয়ে রইলে যে, তাড়াতাড়ি যাও।
যাচ্ছি বাবা, যাচ্ছি।
এটা কি? তোকে না বলেছিলাম ধারে কাউকে মাল বিক্রি করবি না?
আমার ভুল হয়ে গেছে বস, আর কাউকে আমি ধারে মাল বিক্রি করব না।
মদের ব্যবসা করতে গেলে বুকে বড় দম লাগে, আর এইভাবে টাকা পয়সা পড়ে থাকলে হবে?
আপনি তো বলেইছিলেন পাঁচ হাজার পর্যন্ত ধার দিতে।
ও তুই বুঝবি না, ওটা বলার কারণ হলো এলাকার সব ছেলেদেরকে মদের নেশা লাগিয়ে দেওয়ার জন্য। আজকের তারিখে আশি পার্সেন্ট ছেলেদের নেশা লেগে গেছে, আর আমার ব্যবসা রমরমা চলছে।
বুঝতে পেরেছি বস।
আজকের পর থেকে আর একটা টাকাও ধার দিবি না, তারপর মজা দেখবি। সোনার গহনা, ঘরের হাঁড়ি কুড়ি সব কিছু বিক্রি করে আমার দোকানে এসে মদ খাবে। ভালো করে একটা কথা মাথায় ঢুকে নে, আমার মেয়ে শহর থেকে বাড়ি ফিরছে, আমাকে এক মাস ফোন দিবি না।
ঠিক আছে বস, তাহলে আমি আসি।
ঠিক আছে যা, মন দিয়ে ব্যবসাটা চালা।
এসব লোকেদের জন্য কত সংসার নষ্ট হয়ে গেল। প্রথমে ধার দিয়ে নেশা লাগিয়ে দিবে, তারপর নেশাতে পরিণত হলে বাড়ির সমস্ত ঘটি বাটি বিক্রি করে মদ খাবে। কত সংসার নষ্ট হয়ে গেল। একবার মরে তো দেখ, নরকে যাবি।
মা, মা,
চলে এসেছিস বাবা, তুই কতদিন দেখিনি।
আমিও তোমায় ভীষণ মিস করতাম মা। মা, বাপিকে দেখছি না, বাপি কোথায়?
আজকে দশ তারিখ, তুই জানিস না আজকের এই দিনে কোর্টে যাই? সাত সকালে ঘুম থেকে উঠে কোর্টে রওনা দিয়েছে।
আমি আসছি, সেটা যেন বাপির কাছে কোর্টের কাজটা ইম্পর্টেন্ট হয়ে গেল।
আজ পর্যন্ত আমাকেই জানালো না ও কোর্টে কি করতে যায়। বাদ দে তোর বাপির কথা, আগে তুই ফ্রেশ হয়ে নে, তোর পছন্দের সব রকম খাবার হয়েছে।
মা, তুমি খাবার টেবিলে রেডি করো, আমি পাঁচ মিনিটে আসছি।
কোথায় যাবি? আমি কিন্তু সব কিছু জানি।
সব কিছু বলতে কি জানো মা?
রাশির কাছে যাবি তো? মেয়েটাকে আমারও খুব পছন্দ।
আমার সুইট মম, তুমি খাবার রেডি করো, আমি যাবো আর আসবো।
পাগল ছেলেটাকে নিয়ে আর পারা গেল না।
এ কি, আমায় দেখে মুখ ফিরিয়ে নিয়ে এলে যে? আমার চেহারাটা কি এতই খারাপ?
মুখ ফিরিয়ে নেবো না তো কি করব? দু ঘন্টা ধরে ওয়েট করছি, আর তোমার এতক্ষণে আসার সময় হলো?
আমি প্রিয় শুদ্ধ বাঙালি, আর তুমি ভালো করেই জানো বাঙালিরা টাইমে একদম পাকা।
এটা তুমি ঠিক বলেছ, দশ মিনিট বললে দশ ঘন্টা হয়ে যায়। পড়াশোনা তো শেষ এবার?
হ্যাঁ, তোমাকে বলতে ভুলে গেছি, মা তোমাকে খুব পছন্দ করে।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি, তোমাকে বাড়িতে নিয়ে যেতে বলেছে,
তা কবে নিয়ে যাবে?
কালকেই নিয়ে যাব।
বাবু সোনা, এই বাবু সোনা, আয় আমার বুকে আয়। তুই আমাকে চিনতে পারছিস না? আমি তোর মা। আয় সোনা, আমার বুকে আয়।
মা, মা, মা!
কি হয়েছে বাবা, চিৎকার করে উঠলি কেন?
দেখো না মা, একটা মহিলা বাবুসোনা বলে চিৎকার করে ডাকছে, বলছে আয় আমার বুকে আয় বাবুসোনা, আমি তোর মা।
ছেলেটা এরকম স্বপ্ন কেন দেখে? আমি তো কিছুই বুঝে উঠতে পারি না।
তোমাকে বুঝতে হবে না, সময় আসলে সব বুঝতে পারবে।
সাহেব, এ কি শুনছি, রাশি নাকি আমাদের শত্রুর ছেলের সাথে প্রেম করছে?
আমাদের শত্রুর ছেলে কে সে? ছেলেটার নাম কি?
আজ থেকে পনেরো বছর আগে যে আপনাকে পার্টি অফিস থেকে গলায় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল, তারই ছেলে মানজারুল।
খবরটা সঠিক তো?
হ্যাঁ সাহেব, কথাটা একদমই সঠিক।
ঠিক আছে, বদলা নেয়ার রাস্তা আমি পেয়ে গেছি, তুই শুধু দেখতে থাক সামনে কি হয়।
ভালো আছেন বোন?
কোন মা নিজের ছোট্ট শিশু সন্তানকে অন্যের হাতে তুলে দিয়ে একুশটা বছর ওই কালো অন্ধকার ঘরে কাটিয়ে আসে, সেই মা কি করে ভালো থাকতে পারে বলেন? আমার বাবু সোনা কেমন আছে? কোথায় ও? আমাকে নিতে আসেনি? ও আসবেই বা কেন? আমি তো আর মা নই, ওর মা বাড়িতে রয়েছে।
তোমার বাবু সোনা খুব ভালো রয়েছে, এখনো অনেক বড় হয়ে গেছে, সবে মাত্র কলেজের পড়াশোনা শেষ করলো।
আমার আপনার কাছে আর কোনো কিছু চাওয়ার নাই, আপনি শুধু আমার বাবা সোনাকে সুখে রাখবেন, ভালো থাকবেন।
কোথায় যাচ্ছ তুমি?
কোথায় আর যাব, যা তো কোনো ঠিকানা নেই।
কে বলেছে যাওয়ার ঠিকানা নেই? আমি আপনাকে নিতে এসেছি।
না না সাহেব, এটা হতে পারে না, আমি আপনাদের বাড়িতে গিয়ে থাকতে পারি না। আর তাছাড়া আমার বাবা সোনা যদি জানতে পারে আমি তার মা, তাহলে আমি কি কৈফিয়ত দিব?
কৈফিয়ত দেওয়ার কিছু নেই, আমি আপনার ছেলেকে এমন শিক্ষায় মানুষ করেছি সব রকম সিচুয়েশন মেনে নিতে পারবে। এ কি কান্না করছেন কেন?
কতদিন পরে আজ আমি আমার বাবা সোনাকে দেখতে পারবো, তাই চোখে জলটা ধরে রাখতে পারছি না।
এইভাবে আর ভালো লাগে না।
কেন, তোমার আবার কি হলো?
কি হলো মানে? এভাবে আর কতদিন সবার চোখে ফাঁকি দিয়ে প্রেম করে বেড়াবো বলো তো?
আর বেশি দিন নয়, অল্প দিনের মধ্যে তোমায় আমি বউ বানিয়ে আমার বাড়ি নিয়ে যাব।
তবু আমার ভয় পাচ্ছে জানো।
ভয় কিসের, আমি তো আছি।
তুমি আমার বাপিকে চেনো না।
এ কি, আপনারা কারা? এভাবে আমাদের তুলে নিয়ে যাচ্ছেন কেন?
কে আপনারা? কি চান? আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছেন?
কে ভদ্র মহিলা? কোথা থেকে নিয়ে এলে?
জেল থেকে।
জেল থেকে মানে?
প্রতি মাসে আমি যার জন্য কোর্টে যেতাম, এই সেই ভদ্র মহিলা।
এই ভদ্র মহিলাকে আমাদের বাড়ি নিয়ে এসেছো কেন?
আমাদের বাবু যখন ছোট ছিল সেই সময় তোমার শরীরের অবস্থা খুব খারাপ ছিল। সেই সময় এই মহিলা আমাদের বাড়িতে এসে আমাদের বাবু সোনাকে দেখাশোনা করতো। এই পৃথিবীতে ওর আপন বলতে কেউ নেই, তাই সঙ্গে করে নিয়ে আসলাম।
ভালো করেছো, এসো বোন।
কি? কারা কারা আমার বাবু সোনাকে তুলে নিয়ে গেছে?
কি কি বললে তুমি? আমাদের বাবু সোনাকে কে তুলে নিয়ে গিয়েছে?
তাড়াতাড়ি চলো।
বাপি, তুমি এভাবে আমাদেরকে তুলে নিয়ে এলে কেন?
দেশে কত ছেলে রয়েছে, আর তুই ভালোবাসার জন্য আমার শত্রু ছেলেকে পেয়েছি।
কি বলছেন আপনি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে চাস? তাহলে শোন,
তোর মতন শয়তানের এই অফিসে কোনো জায়গা নেই, যা বেরিয়ে যা অফিস থেকে।
আজও সেই দিনের কথা মনে পড়লে আমার গা ভুলকে উঠে। আর যখনই জানতে পেরেছি আমি তুই আমার শত্রুর ছেলেকে ভালোবাসিস, তখনই আমি ঠিক করে ফেলেছি আমার বদলা আমি পূরণ করব। তাই তো ফোন করে ডেকেছি তোর বাপিকে বদলা নেয়ার জন্য।
আমার ছেলেকে তুলে এনে তুই কিন্তু কাজটা মোটেও ঠিক করিসনি।
<laughs> ভাই, তোর জন্যই তো অপেক্ষা করছি। আজ দশটা বছর অসহ্য যন্ত্রণা ভোগ করছি, আজ পূরণ করব তোকে আর তোর ছেলেকে মেরে।
এ কি করলে বোন, আবারও ছেলের জন্যে খুন করলে?
ছেলের জন্য খুন মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আজ থেকে একুশ বছর আগে নিজের ছেলের জন্য স্বামীকে খুন করে সেই ছেলে আর কেউ নয়, আমাদেরই বাবু সোনা।
এ কি বলছো পাপি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, এটাই তোর আসল মা।
চলুন।
মা,
বাবু সোনা, আর একবার মা বলে ডাক, আর একবার মা বলে ডাক।
মা, মা।
আজ আমি আমার জীবনে বড় পাওনাটা পেয়ে গেছি। চলুন স্যার, আমাকে নিয়ে চলুন, বাকি জীবনটা জেলে বসে কাটিয়ে দেব, আর আমার কোনো আফসোস নেই।